আমি আগেও বলেছি, এখনো বলছি, প্রাইম মিনিস্টার দেশের কে? নরেন্দ্র মোদী না অমিত শাহ? মোদিজি তো বাইরে বাইরে ঘুরে বেড়ান আর সব ছেড়ে দিয়েছেন অমিত শাহর হাতে, তা ওনাকে প্রাইম মিনিস্টার ডিক্লেয়ার করে দিলেই হয়।
নরেন্দ্র মোদীজিকে উনি খুব পছন্দ করেন আর অমিতজিকে অপছন্দ করেন। অমিতজির হাতে উনি অস্ত্র তুলে দিচ্ছেন।
Asking three fifty five or three fifty six for Bengal also for president rule, emergency.
Narendra মোদীরা বাংলাকে ইন্দিরা গান্ধী করেনি, ইন্দিরা গান্ধীর পথে নরেন্দ্র মোদীরা হাঁটেনি। ভোট গণতন্ত্রের মাধ্যমে জয়ী কোনো সরকারকে নরেন্দ্র মোদীরা ফেলে দেয়নি।
বাংলাকে নিয়ে তো অনেক কথা বলেন, বাংলায় কিছু হলে একশো পঞ্চান্ন একশো ষাটটা টিম পাঠান, আর উত্তরপ্রদেশের দলিতদের ওপর যখন অত্যাচার হয়, গুজরাটে যখন গোদরা হয়, গুজরাটে যখন দাঙ্গা হয়,
ভাই আমি তুমি তো বাংলায় বাস করি, আমরা তো আর গুজরাটে নেই। তো আমরা ভালো থাকবো কি মন্দ থাকবো আমাদের ব্যাপার তো। গুজরাটিরা ভালো থাকলো কি মন্দ থাকলো ওটা গুজরাটের ব্যাপার, তারা বুঝে নেবে, তারা ভোট দেবে। আমরা তো মাননীয়কে ভোট দিয়েছি।
একজন বিচারপতি বারবার বারবার বিজেপি বা বিরোধী দলনেতা বা বিরোধীদের রাজনীতির রসদ তৈরি হতে পারে এমন রায় দেবেন, এমন কথা বলবেন।
কলকাতা হাইকোর্টটা বিজেপির হয়, তো সুপ্রিম কোর্টটা কি তৃণমূলের? মানে বুঝলাম না। আচ্ছা, সুপ্রিম কোর্টটা বিক্রি হয়নি, হাইকোর্ট তো বিক্রি হয়ে গেছে। আচ্ছা, হাইকোর্ট ক টাকা বিক্রি হলো? সুপ্রিম কোর্টে যারা যারা রায় দিচ্ছে তারা সব সঠিক দিচ্ছে?
সংবিধান হত্যা এই কথাটার মধ্যে আমার আপত্তি আছে।
তার মানে উনি মনে করছেন ইন্দিরা গান্ধী ঠিক করেছিলেন।
আজকে কি ডেমোক্রেসি ভারতবর্ষে আছে? তাহলে গণতান্ত্রিক পদ্ধতিতে প্রতিদিন তো একটা করে গণতন্ত্র হত্যা দিবস পালন হতে পারে। প্রতিদিন তারা গণতন্ত্রকে হত্যা করছে,
আপনি বলছেন যে ইন্দিরা গান্ধী গণতন্ত্রের গলা টিপে মারেনি এমার্জেন্সি করে, খুব ভালো কথা। নরেন্দ্র মোদীজিকে তারা বলে দিচ্ছে যে আমিও আপনিও এমার্জেন্সি পশ্চিমবঙ্গে করুন।
প্রতিদিন fundamental rights of the people কাটছে।
পশ্চিমবঙ্গে একদম হচ্ছে না। পশ্চিমবঙ্গে যত রাইটস সব রয়েছে, এখানে রাইটসের নামে ফাইট হচ্ছে, ফাইট।
এবং সেদিন একটা মিনিস্ট্রি অফ কালচার একটা ফিল্ম তৈরি করেছে, যেমন নানা রকম ফিল্ম তৈরি করে টাকা দিয়ে, কয়েকটা লোক টাকা খেয়ে, total fake film, fake film, এবং টোটাল ইতিহাসকে ডিস্টর্টেড করে দেওয়া হয়।
আপনার তো অজস্র ডায়েরি। প্রথম ডায়েরি হচ্ছে ডেলোতে কি হয়েছিল, এটা নিয়ে ডায়েরি খুলতে হবে। ডেলো ডেলো নারদা সারদা রোজ ভ্যালির কাহিনীগুলো করুন না, ভালো খোলা যাবে। আর সারদার টাকাটা কি টাকা ছিল না মাটি ছিল, নাকি কাগজ ছিল?
সংবিধান হত্যা দিবসে মুখ্যমন্ত্রীর আপত্তি আছে। তিনি সংবিধান হত্যা দিবস যেটা বলা হচ্ছে, কেন্দ্র যেটা রাজ্যকে বলেছে, চিঠি দিয়ে বলেছে কার্যত পঁচিশে জুন সংবিধান হত্যা দিবস পালন করা হবে, কারণ সেই সময় এমার্জেন্সি হয়েছিল। আমার সঙ্গে রয়েছেন পদ্মশ্রীপ্রাপ্ত শিক্ষাবিদ কাজী মাসুম আক্তার, উনি ভালো বলতে পারবেন। বলছে ওইটাকে মুখ্যমন্ত্রী সংবিধান হত্যা দিবস বলতে আপত্তি আছে।
তার মানে উনি মনে করছেন ইন্দিরা গান্ধী ঠিক করেছিলেন, ভালো কথা। তাই যদি হয় ঠিক আছে, যাই করুক উনি, উনি তো তারপরে তো বিজেপি করেছেন, ও সরি বিজেপির সাথে ঐক্যবদ্ধ হয়েছেন।
তখন আমি কংগ্রেস করতাম।
আগে কংগ্রেসের সাথে ঐক্যবদ্ধ, পরে তৃণমূল গঠন, তারপরে বিজেপির সাথে ঐক্যবদ্ধ। উনি বিজেপির সাথে সংসার করেছেন, উনি খুব ভালো। এখন সিপিএম কংগ্রেসের সাথে ভালো একটা আপোষ আছে। তাহলে আপনি বলছেন যে ইন্দিরা গান্ধী গণতন্ত্রের গলা টিপে মারেনি এমার্জেন্সি করে, খুব ভালো কথা। নরেন্দ্র মোদীজিকে তারা বলে দিচ্ছে যে আমিও আপনিও এমার্জেন্সি পশ্চিমবঙ্গে করুন, ক্লিয়ার? আমরা যারা মনে করি গণতন্ত্র প্রিয়, যে ভোট গণতন্ত্রের মাধ্যমে স্বীকৃত কোনো সরকারকে ফেলে দেওয়া যায় না, ইন্দিরা গান্ধী ফেলে দিয়েছিল, এই ফেলে দেওয়াটাকে উনি এন্ডোজ করছেন।
না, উনি বলছেন এমার্জেন্সি হত্যা দিবস হতে পারে, তাহলে সংবিধান হত্যা দিবস কেন? এই কথাটার মধ্যে উনার আপত্তি আছে।
ভারতের সংবিধান যেখানে লঙ্ঘিত হবে সেখানে সংবিধানকে হত্যা করেছে বলা হবে, ক্লিয়ার? আবার বলছি, যেখানে যেখানে মনে হবে ভারতীয় সংবিধানের ধারাগুলো লঙ্ঘিত হয়েছে, তার মানেই হচ্ছে সংবিধানকে হত্যা করা হয়েছে, এই অর্থে হত্যা। আমি তাহলে নরেন্দ্র মোদীজিদের বলি, যদি ইন্দিরা গান্ধী সঠিক থাকে, আপনাদের সঠিক হতে অসুবিধা কি আছে? আপনি বেরিয়ে থাকবেন। একটু পশ্চিমবঙ্গের দিকে তাকান, আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, এখানে অর্থনীতিভাবে দেউলিয়া হয়ে গেছে, পঁচিশ পার্সেন্ট দিয়ে দিতে গিয়ে আবার হাত পাততে শুরু করছে, বিরাট ঋণের জ্বালায় জর্জরিত, কেন্দ্র সরকার টাকা বেনিয়ম অনিয়ম হয়ে ইউসি দিতে পারছে না, কেন্দ্রও টাকা ছাড়ছে না, টোটাল একটা অবস্থা। এমন অবস্থায় ল অ্যান্ড অর্ডারের প্রেক্ষিতে, অর্থনৈতিক প্রেক্ষিতে ভারতীয় সংবিধান অনুযায়ী এমার্জেন্সি জারি করা যায় পশ্চিমবঙ্গে।
কি বলছেন আপনি?
হ্যাঁ, ইন্দিরা গান্ধী এমনই জারি করেছিলেন, কিন্তু নরেন্দ্র মোদী অত্যন্ত দয়ালু, মায়ার শরীর তার। সবাই বলছে জারি করুন জারি করুন, তিনশো পঞ্চান্ন তিনশো ছাপ্পান্ন। নরেন্দ্র মোদী দিদিকে খুব পছন্দ করেন।
না, মুখ্যমন্ত্রী বলছে বাংলাকে কি টার্গেট করতে চাইছেন নাকি? দিল্লি নিয়েছেন, উড়িষ্যা নিয়েছেন, বিহার নিয়েছেন, এরপর কি বাংলায় তিনশো?
বাংলাকে তো নেয়নি নরেন্দ্র মোদীরা, বাংলাকে ইন্দিরা গান্ধী করেনি, ইন্দিরা গান্ধীর পথে নরেন্দ্র মোদীরা হাঁটেনি।
ভোট গণতন্ত্রের মাধ্যমে জয়ী কোনো সরকারকে নরেন্দ্র মোদী ফেলে দেয়নি, অন্তত পশ্চিমবঙ্গের ক্ষেত্রে।
আজকে কি ভারতবর্ষে ডেমোক্রেসি আছে? মুখ্যমন্ত্রী বলছেন বলছেন প্রতিদিন গণতন্ত্র হত্যা দিবস পালন করা যেতে পারে, যেভাবে জনগণের ফান্ডামেন্টাল রাইটস বিঘ্নিত হচ্ছে।
পশ্চিমবঙ্গে একদম হচ্ছে না। পশ্চিমবঙ্গে যত রাইটস সব রয়েছে, এখানে রাইটসের নামে ফাইট হচ্ছে, ফাইট। আচ্ছা, ওদের তো ফান্ডামেন্টাল রাইটস ছিল না, ওই যাদের ঘরদোর পুড়ে গেছে দোকানপাট, হ্যাঁ ও ওটা গরিব লোকদের আবার রাইটস। আচ্ছা, বগটুইয়ে ওদের বাঁচার অধিকার ছিল তো? ছিল না। ওই বোলপুরের পুলিশ অফিসারের আত্মসম্মানের সাথে চলার অধিকার ছিল তো? ছিল না। ওই হাঁসখালির মেয়েটির বাঁচার অধিকার ছিল তো? ছিল না। এই মহেশতলায় যারা ভয় পাচ্ছে তাদের মুক্ত চিন্তায় জীবনযাপন করার অধিকার ছিল তো? ছিল না।
বাংলাকে অবজ্ঞা করছেন, কার্যত বাংলা দিবস পালন করছেন, দেখা যাচ্ছে বাংলাকে অবজ্ঞা করছেন, রাজনীতি করছেন করুন, কিন্তু মিথ্যে কথা বলবেন না।
মানে আমি পরিষ্কার বলছি, নরেন্দ্র মোদীজিকে উনি খুব পছন্দ করেন আর অমিতজিকে অপছন্দ করেন। অমিতজির হাতে উনি অস্ত্র তুলে দিচ্ছেন যাতে করে বাংলায় ইন্দিরা গান্ধীর মতো এমার্জেন্সি জারি করতে পারে। উনি নিজেই বলছেন এত গন্ডগোল করছি তবু এমার্জেন্সি হচ্ছে না, তবু নরেন্দ্র মোদী ইন্দিরা গান্ধী হচ্ছে না। কি উদার রে ভাই, কি দরা সার্টিফিকেট দিচ্ছে ভাই। উনি বলছেন দিল্লি আও এমার্জেন্সি লাও, দিল্লি আও এমার্জেন্সি লাও।
বাংলার মানুষ নিয়ে অনেক কথা বলেন, গুজরাট, উত্তরপ্রদেশে কি হচ্ছে সেখানে?
বাংলায় মানুষ আছে, ওখানে মহামানুষ আছে, কেন গুজরাট নিয়ে ভাববে, বাংলা নিয়ে ভাববো না ভাই? আমি তুমি তো বাংলায় বাস করি, আমরা তো আর গুজরাটে নেই। তো আমরা ভালো থাকবো কি মন্দ থাকবো আমাদের ব্যাপার তো। গুজরাটিরা ভালো থাকলো কি মন্দ থাকলো ওটা গুজরাটের ব্যাপার, তারা বুঝে নেবে, তারা ভোট দেবে। আমরা তো মাননীয়কে ভোট দিয়েছি, মাননীয় আমাদের নিরাপত্তা দেবে, আমাদের চাকরি দেবে, আমাদের বাকরি দেবে, আমাদের শিল্প দেবে, আমাদের ব্যবসা দেবে।
কে দেশ চালাচ্ছে, অমিত শাহ না নরেন্দ্র মোদী? নরেন্দ্র মোদী বিদেশ ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
সেটা দিদি ঠিক করুন। আপনি কাকে হোদল কুতকুত বলেছিলেন আর কার কোমরে দড়ি পরাবে বলেছিলেন? কি বললাম? এইটাই কোশ্চেনের উত্তর আপনি ঠিক করুন। যাকে হোদল কুতকুত বলেছেন আর যার কোমরে দড়ি পড়াতে চেয়েছেন, এর মধ্যে কাকে পছন্দ আপনি টস করুন। আপনার কি অমিত শাহের খুব ভয় নাকি? আপনাকে টাকমাতে খুব ভয়? তাহলে হোদল কুতকুত বলতে গেলেন কেন? কারণটা কি? ওটা কি সম্মান দেওয়া?
ও স্বরাষ্ট্রমন্ত্রীকে এবার সম্মান দেওয়া যায় বুঝি, আমার জানা নেই বাবা।
মানুষের উপর নিজেদের এজেন্ডা কেন্দ্র চাপিয়ে দিতে চাইছে,
দিদি কিছু চাপিয়ে দিতে চাইছে। আমার মনে হয় কেন্দ্র যা যা করছে দিদি খুব ফলো করছে, মন দিয়ে মুখস্থ করে, মুখস্থ করে ওটা ইমপ্লিমেন্ট করে, কিন্তু কখনো কখনো এগিয়ে যাচ্ছে, এগিয়ে দিদি। আচ্ছা সবই তো এগিয়ে বাংলা, তাহলে কেন্দ্র এগোলো এগোলো কেন? কেন্দ্র এগোচ্ছে কেন? দিদি হেরে যাচ্ছে তো।
টাকা খাইয়ে এইসব করা হচ্ছে।
দিদি টাকা নেই না, ইস। আচ্ছা দিদি কি বইপত্র লিখছে না? কবিতার বইয়ের কি হলো? কি সুন্দর গান গাইছিল সেদিন থেকে।
আমার বিদায় দাও।
ইস, বিদায় কেন ভাই? দিদির বিদায়ের কথা একদম বলবে না, তোমরা সব একদম কুচুটে। দিদির অসাধারণ গলা, এই বয়সে এত লেকচার দেওয়ার পর এত সুমিষ্ট গলা গান কে গেছে? দিদিকে অন্য জায়গায় বলো, ওর গায়ে কি প্রতিভাকে তুচ্ছ করবে না কিন্তু। এই বাংলার লোকদের আমি সাবধান করে রাখি, দিদির অসাধারণ গানে আমি মুগ্ধ হই, তোমরা কিন্তু এই গান নিয়ে কিল্লি করবে না। দিদির এপাং ওপাং চপাংয়ের মতো কবিতা পশ্চিমবঙ্গের ইতিহাসে কত তৈরি হয়েছে।
বেঙ্গলস ডায়েরি আসছে, মুখ্যমন্ত্রী বলছেন টাকা দিয়ে ফেক ফিল্ম তৈরি করা হচ্ছে, টাকা দিয়ে ফেক ফিল্ম তৈরি করা হচ্ছে, বেঙ্গলস ডায়েরিকে বলছে।
তো টাকা দিয়ে আমার জীবন নিয়ে এটা হতে পারে তো। মেটিয়া ব্রজে যে লোহা টটটা মেরেছিল, কারা মেরেছিল, কেন মেরেছিল, কি জন্য মেরেছিল, দিদি পুলিশ কি করেছিল, এটা নিয়ে তো মাসুম ডায়েরি হতে পারে একটা। মাননীয়া, আপনার তো অনুপ্রাণিত টালিগঞ্জ আছে, সবাইকে তো মোটামুটি অরূপ বিশ্বাস আর স্বরূপ বিশ্বাস কিন্তু নিয়ে নিয়েছেন। এবার আপনি আপনার ডায়েরি খুলুন না, আপনার তো অজস্র ডায়েরি। প্রথম ডায়েরি হচ্ছে ডেলোতে কি হয়েছিল, এটা নিয়ে ডায়েরি খুলতে হবে। ডেলো ডেলো নারদা সারদা রোজ ভ্যালির কাহিনীগুলো খুলুন না, ভালো খোলা যাবে। আর সারদার টাকাটা কি টাকা ছিল না মাটি ছিল, নাকি কাগজ ছিল?
টাকা মাটি মাটি টাকা।
ইস, পুরো রামকৃষ্ণদেব। আচ্ছা জেন্ডারটা জেন্ডারটা গন্ডগোল হয়েছে, কারণ অভিষেক মানে কে একজন বলেছে যে মাননীয় হচ্ছে রামকৃষ্ণ আর অভিষেক হচ্ছে বিবেকানন্দ। একটু জেন্ডারটা গন্ডগোল হয়ে গেছে। মাননীয় রামকৃষ্ণ, রামকৃষ্ণ তো পুরুষ ছিল নাকি? এখানে গন্ডগোল হয়ে গেছে।
ওবিসি মামলা কার্যত নাকি খারিজ করা হয়ে এই মুহূর্তে স্টে করা হয়েছে, এটা চক্রান্ত করা হয়েছে।
আমি কদিন ধরেই বলছি, নতুন করে ওবিসি যে সার্ভে করা হচ্ছে, সেই সার্ভে হবার পরে ওটা স্থগিত হয়ে যাবে আর সুপ্রিম কোর্টে গিয়ে বাতিল হয়ে যাবে। পরিষ্কার কথা, যত পারো ওবিসিতে ঢুকিয়ে দাও, যতগুলো মুসলমানদের টাইটেল আছে ধরে ধরে ওবিসি ঢুকিয়ে দিয়েছে। যে সমীক্ষা করার কথা, যে শুনানি করার কথা, যে তদন্ত করার কথা, তার কিচ্ছু করেনি। আমি সাত আট বছর আগে বলেছি এই গোটা ওবিসি বিষ পাও জলে পড়বে। সাত আট বছর পরে এটাই হচ্ছে। আমি বলি
বিচারপতি রাজাশেখর মান্থা এই রায় দেওয়ার পর কুণাল ঘোষ রীতিমতো আক্রমণ করছেন, এই তিনি নাকি বিজেপি দ্বারা প্রভাবিত হয়ে এই রায় দিয়েছেন, শুভেন্দু অধিকারীকে সুবিধা করতে এই রায় দিয়েছেন।
তাহলে সমস্ত, আচ্ছা সুপ্রিম কোর্টটা বিক্রি হয়নি?
হাইকোর্ট তো বিক্রি হয়ে গেছে। আচ্ছা, হাইকোর্ট ক টাকা বিক্রি হলো? সুপ্রিম কোর্টে যারা যারা রায় দিচ্ছে তারা সব সঠিক দিচ্ছে? সুপ্রিম কোর্টে তো জয় হয়েছে বলে, ওটা পরাজয় বলুন না। তো যদি কলকাতা হাইকোর্টটা বিজেপির হয়, তো সুপ্রিম কোর্টটা কি তৃণমূলের? মানে বুঝলাম না, এ তো আদালত অবমাননা করা বলে। আমি একটা কথা বলি, একশো আশিটা গোষ্ঠী ছিল ওবিসির, কটা? একশো আশিটাই। ওবিসি এ, ওবিসি বি সতেরো পার্সেন্ট, তার মধ্যে একশো আশিটা গোষ্ঠী ছিল, যাকে তাকে ঢুকিয়ে দিয়েছিল গোষ্ঠী। কেস হয়েছে, কেস হয়ে দিদি আবার সার্ভে করেছে নতুন করে, নিজে দ্রুততার সাথে করে বলেছেন একশো চল্লিশটা গোষ্ঠী থাকবে, তা চল্লিশটা বাদ। তো দিদি নিজে চল্লিশটা ঢোকালেন, আবার তিনি দশ বছর পর চল্লিশটা বাদ দিয়ে দিলেন। তাহলে ওই চল্লিশটা ওবিসি গোষ্ঠী যারা চাকরি পেয়েছে তাদের কি হবে? যদিও আদালত বলেছে যাদের চাকরি হয়েছে তাদের চাকরি যাবে না। তার দিদিকে বলি, আপনি ওই চল্লিশটা গোষ্ঠী নিজে বাদ দিলেন, এখন আগে নিয়েছিলেন, আগে ঠিক করুন। আপনি এখন মনে করছেন ওবিসি ওবিসির উপযুক্ত নয়, আত্মসামাজিক দৃষ্টিকোণ থেকে তারা ওবিসি গোষ্ঠীভুক্ত হতে পারে না। আগে ভাবেননি কেন? আগেই ভুলটা করলেন কেন? আজকে তো খেসারত দিতে হচ্ছে। যেমন চাল আর কাকর মিশে যাওয়ার জন্য কাকরের সাথে চালেরাও নষ্ট হয়ে গেল, চালেরাও ক্ষতিগ্রস্ত হলো, তেমন যারা ওবিসি পাওয়ার যোগ্য নয় এমন কিছু লোককে ওবিসির মধ্যে ঢুকিয়ে গোটা ওবিসি ব্যবস্থাকে জলাঞ্জলি দেওয়া, বিষ জলে ফেলে দেওয়া, গঙ্গায় ডুবিয়ে দেওয়ার একটা ঘৃণ্য ষড়যন্ত্র হচ্ছে না তো? কারণ ওবিসি এ ওবিসি এ ছিল মূলত সংখ্যালঘু মুসলমানদের, ওবিসি এর মধ্যে বি ঢুকিয়েছে, ওবিসি বি এর মধ্যে ওবিসি এ ঢুকিয়েছে, পুরো হচপচ। ফলে আমার দৃঢ় ধারণা হাইকোর্ট স্থগিতাদেশ দিয়েছে, পরে সুপ্রিম কোর্টে গেলেও ওখানেও স্থগিতাদেশ হতে পারে, বাতিলও হতে পারে। ফলে আমি খুব দুশ্চিন্তা আছি, ওবিসির সমস্যা একটা বড় সমস্যা হবে পশ্চিমবঙ্গে। আর যারা প্রকৃত অভিষেক ওবিসি সুযোগ পাওয়া উচিত, যারা প্রকৃত, তারাও ক্ষতিগ্রস্ত হবে। আমি মাননীয়কে বলছি, এখনো সাবধান হন, আর খেলবেন না। উন্নয়নের নামে একটা পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে নিয়ে প্লিজ খেলবেন না। তারা শুধু দেখে যাচ্ছে, কাজের কাজ হচ্ছে না। ধন্যবাদ।